হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো এখন আমি গরুর মাংস রান্না করব। তার জন্য হলো এখন হলো আগে আমি মশলা কষিয়ে তারপর রান্না করব। তো প্রথম আমি এই যে রসুন দিয়ে দিতেছি, এই দেখুন, এই যে রসুন দিয়ে দিতেছি। রসুনটা থেতো করে রাখছিলাম, ওইটা দিয়ে দিলাম। এই যে রসুনটা দিয়ে দিলাম। তো এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজগুলো দিয়ে দিতেছি গরুর মাংসের জন্য, একটু বেশি করে দিব পেঁয়াজ। দেখুন, রসুন দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো এইগুলো ভাজা ভাজা হবে, ভাজা ভাজা হতে থাক। এখানে গরুর মাংস আমি 4 কেজি মাংস রান্না করব, গরুর মাংস। তো দেখতে পাচ্ছেন এই যে এটা ভাজা ভাজা হবে গরুর মাংসের জন্য। তো ভাজা ভাজা হোক। এখানে তো এখানে আমি এখন তেজপাতা দিয়ে দিব, এলাচ দিয়ে দিব, খাল দিয়ে দিব, সবই দিয়ে দিব। তো আমি সব কিছু ধুয়ে তারপরে দিব। এই যে এখানে ধুইতেছি, কারণ এগুলোর মধ্যে অনেক ময়লা থাকে। তো আমি সব কিছু ধুয়ে তারপর দিতেছি। এই যে এলাচ, দারচিনি, তেজপাতা সব ধুয়ে দিব। আমি ধোয়া ছাড়া কিছুই দিই না, কারণ এইগুলোর মধ্যে অনেক ময়লা থাকে। তো গাইস, এই যে দেখুন, এই যে সব তেজপাতা, এলাচ এখানে এই যে সব আমি ধুয়ে এখানে দিয়ে দিতেছি, দিয়ে দিলাম।
কড়াইতে থেকে একটু বাইরে বাইরে খাওয়াইলে ভালো হতো।
হ্যাঁ, রেখে দাও গা, ডাকনাতে ডাইকা থাও গা। তো গরুর মাংস রান্না করতেছি আমি। আচ্ছা, সবই আমি রান্না করতেছি। মুরগির মাংস রান্না হয়েছে, ডিম ভুনা করা হয়েছে। তো এখন আমি গরুর মাংসটা রান্না করতেছি, তো আপনাদের দেখানোর জন্য দেখাইতেছি। আর গরুর মাংসটা এই যে এখানে, এই যে গরুর মাংস 4 কেজির মতো মাংস। তো এগুলো ভাজা হোক, ভাজা প্রায় হয়ে গেছে, আর একটু লাল হবে ভাজা। তো সবাই আমার রান্নাটা পছন্দ করেন, তার জন্য আমি রান্নাটাই দেখাইতেছি আপনাদের। আর তালইরা আসবে, মেহমান আসবে, তাদেরকেও দেখাবো পরে খাওয়ানোর সময়। এখনো আসে নাই তারা।
এই 2000 টাকা দেন।
তো এখন রান্না করতেছি। দিছি তো আমি, আর নাই আমার কাছে, আমার কাছে আর নাই তো, আমার কাছে এখন তো নাই।
আর দিয়ে আমি দিব রে।
মেয়রের কাছে থাকলে নিয়ে গাজা আমার আসছিল, দিয়ে দিছি।
এই মেয়েরো।
তো গাইস, এই যে এখন আমি আদা বাটাটা দিয়ে দিব।
তো এই যে আদা বাটা পেস্ট করে রাখছি, আদা রসুন একসাথে পেস্ট করে রাখা হয়েছে। তো এটা আমি এখন দিয়ে দিব, পরিমাণ মতো দিয়ে দিব, আন্দাজ মতো দিয়ে দিতেছি আন্দাজ মতো। তো একটু একটু ভাজা ভাজা হোক, গন্ধটা যেন চলে যায় তার জন্য।